আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের উনিশশো পাঁচ সালে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি যে কবিতাটি তিনি লিখেছিলেন, আমাদের মুক্তিযুদ্ধের পরে দেশ যখন স্বাধীন হয় তখন আমরা এটাকে জাতীয় সঙ্গীত হিসাবে নিয়েছি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। রবীন্দ্রনাথের জন্ম বর্তমান ভারতবর্ষে, পশ্চিমবঙ্গের কলকাতাতে। তো তিনি ভারতবর্ষের মানুষ, নাগরিক, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ রবীন্দ্রনাথের ওই কবিতাটিকে জাতীয় সঙ্গীত করেছি। এতগুলো রক্তের বিনিময়ে, এত মা বোনের ইজ্জতের বিনিময়ে, এত ধ্বংসস্তূপের পরেও আমরা যখন স্বাধীনতা লাভ করেছি, আমরা রবীন্দ্রনাথকে ভুলিনি, কারণ আমরা বাংলা ভাষার লোক, পশ্চিমবঙ্গ বাংলা ভাষার লোক, এবং দুটি অঞ্চল একসময় আমরা একসাথে ছিলাম। দুই হাজার পাঁচ সালে বাংলা ভাগ হয়েছিল, আবার দুই হাজার এগারো সালে আবার এক হয়েছে। আমাদের ভাষা, কৃষ্টি কালচার প্রায় এক, এবং দীর্ঘ কত শতাব্দী পর্যন্ত আমরা একসাথে ছিলাম। যখন ব্রিটিশরা ছিল, ব্রিটিশদের আগে মোগলরা ছিল, মোগলদের আগের বিভিন্ন শাসকরা ছিল, এই দুই বাংলা পাশাপাশি ছিল। পদ্মা কিংবা গঙ্গা আমাদেরকে আলাদা করে রেখেছে। সেই ভারতবর্ষের যিনি রবীন্দ্রনাথ, তার সেই গানটি যে আমার সোনার বাংলা দুই লাইন গেয়ে নিজের বক্তৃতা শুরু করেছিলেন আসামের বাঙালি অধ্যুষিত শ্রীভূমি জেলার এক কংগ্রেস নেতা। এক কংগ্রেস নেতা তিনি আপনার বক্তব্য দেওয়ার আগে, এই কংগ্রেস বক্তৃতা দেওয়ার আগে তিনি এই যে এই যে এই হলেন তিনি, এই যে এই ভদ্রলোক, তিনি আমার সোনার বাংলা দুই লাইন গেয়ে তারপরে তিনি বক্তৃতা শুরু করেন। সেটা একটা বিরাট অপরাধ হয়ে গেছে মনে হচ্ছে। সেই ভিডিও ছড়িয়ে পড়ার পরে পড়ার পরে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব, আসামে তিনি বক্তৃতা দিচ্ছিলেন, সেই ভিডিও ছড়িয়ে পড়ার পরে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পুরো জেলা কংগ্রেসের কমিটির বিরুদ্ধে পুলিশি তদন্তের নির্দেশ দিয়েছেন। তার কারণ হলো কি, আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত এটা। তারপরে আমাদের দেশের লোকেরা নাকি বলে উত্তর মানে পূর্ব অঞ্চল মানে আমরা স্বাধীন করে ফেলব, কিংবা পশ্চিমবঙ্গকে আমাদের সাথে নিয়ে আসব, এরকম একটি তাদের ভয় ভীতি। কিংবা আসামও তো একসময় এই অবিভক্ত বাংলার মধ্যে ছিল।
তো তাদের ভয় যে বাংলাদেশ এগুলিকে সব দখল করে নেয় কিনা, সেই জন্য তাদের মধ্যে এই রবীন্দ্রনাথের এই কবিতা কিংবা এই গান তাদের মধ্যে এখন অন্তর্জ্বালা হয়ে গেছে। আরে বাবা, রবীন্দ্রনাথ তো তোমাদের, বরঞ্চ আমরা বলতে পারি আমরা এটা নিব না, কিন্তু তোমাদের এই ছেলে, তোমাদের কবি, তোমাদের ভাষা, সেই ভাষায় সেমন সেখানে একজন কংগ্রেস নেতা মানে আপনার কি বলে বক্তব্য দেওয়ার আগে না হয় দুলেন সে গিয়েছে, তাতে কী এমন অপরাধ? সেই জন্য তাদের বিরুদ্ধে আপনার কি বলা হচ্ছে, তাদের বিরুদ্ধে এবং তার বিরুদ্ধে আপনার দেশদ্রোহী মামলা করতে হবে। এই হলো ভারত, গণতান্ত্রিক ভারত, মহান ভারত। এবং এই ভিডিওটি শেয়ার করতে শুরু করতেছে বিজেপির নেতাকর্মীরা, বিভিন্ন হিন্দুত্ববাদী সামাজিক মাধ্যম ব্যাপকভাবে প্রচার করছে যে এই যে দেখো গেল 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 গেল, আসাম গেল, পশ্চিমবাংলা উত্তর পূর্ব অঞ্চল গেল, কোথায় গেল? বাংলাদেশে গেল। এত ভয় যদি থাকে, এত একটা বড় দেশ, এত বিশাল দেশ, ধনে জনে জ্ঞানে গুণে তো বিশাল, তাই না? ছোট্ট একটা বাংলাদেশকে তারা এতটা ভয় করে কেন? আমি আসলে ভেবেই কোনো কিছু কুল পাই না। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।